হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি ইফতারিতে কি কি বানালাম আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন, এখানে কিন্তু আমি কাঁচা কোলের বড়া বানাইছি, আর এখানে ছোলা দিয়ে আর ডাবলি ভুনা করছি, এখানে বেগুনের চপ বানাইছি, আর এই যে খেজুর, তরমুজ, আর ওখানে ডিমের চপ বানাইছি, এই যে শরবত, আর এই যে হচ্ছে মুড়ি। আর এই দেখুন এখানে কিন্তু সিম সিদ্ধ আছে। এই দেখুন এখানে মুড়ি মাখানো হচ্ছে। আর আমরা যত কিছু দিয়ে ইফতার করি না কেন আমাদের কিন্তু মুড়ি মাখা খেতেই হবে। আর মুড়ি মাখা না খেলে কিন্তু মনে হয় যেন ইফতারিতে পেট ভরে নাই। আর এখানে কিন্তু সব প্রকারের চপ দিয়ে মুড়ি মাখানো হবে।
মিনি ইফতার করতেছে দেখা।
আর এই দেখুন এখন কিন্তু সব চপগুলো একে একে ভেঙে দিচ্ছে।
বড়। এবার বসে
এই দেখুন এখানে কিন্তু অনেক প্রকারের চপ দেওয়া হয়েছে। এবার এগুলো একটু মাখিয়ে নিচ্ছে।
চানাচুর দিছে ভাই, চানাচুর দিছো?
হুম।
কালকে রাতে গরুর গোশত রান্না করছিলাম, যে মশলা ছিল সেই ঝোলটা দিয়ে দিচ্ছে। সব কিছু দিয়ে মাখানো হয়ে গেছে। এবার মুড়ি দিয়ে মাখিয়ে নিচ্ছে ভালো করে। আর এই দেখুন মুড়ি মাখানো হয়ে গেছে, কালারটা কত সুন্দর আসছে। আর মুড়ি মাখানোটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন।
ওখান থেকে কি
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
থেকে।